করে দেবেন। তিনটি কারণে ২৮ অক্টোবর। ফার্স্ট, 2001 থেকে 2006 পর্যন্ত একটা সুন্দর রাষ্ট্র বিনির্মাণে যে দুইজন মন্ত্রী সবচেয়ে বেশি দুর্নীতি মুক্ত থেকে রাষ্ট্র বিনির্মাণে সহযোগিতা করেছিলেন, আওয়ামী লীগ, শেখ হাসিনা এবং পার্শ্ববর্তী একটা রাষ্ট্র সিদ্ধান্ত নিয়েছিল এই ধারাবাহিকতা যদি অব্যাহত থাকে বাংলাদেশে আর কোনো দুর্নীতিবাজ সরকার প্রতিষ্ঠিত হতে পারবে না। তাই এই দুর্নীতি মুক্ত মন্ত্রীদেরকে যে কোনো মূল্যে হত্যা করতে হবে। প্রথম টার্গেট ছিল নিজামী এবং মুজাহিদ ভাইকে হত্যা করার পরিকল্পনা। টার্গেট করে বোমা নিক্ষেপ করা হয়েছে। নিজামী ভাইকে বলা হয়েছিল আপনি একটু বসে যান এখন। আমরা স্টেজের অল্প কাছে ছিলাম। মতিউর রহমান মল্লিক ভাই আমাদেরকে পরে বলেছিলেন, আমি নিজামী ভাইকে হাত ধরে টেনে বসাবার চেষ্টা করেছিলাম যে বোমা নিক্ষেপ হচ্ছে, আপনি একটু বসুন আমিরে জামাত। আমিরে জামাত দ্ব্যর্থহীন কণ্ঠে বলেছিলেন, জামাত ইসলামী নিয়ে অনেক কথা বলা যায়, বলছেন অনেকে। আমিরে জামাত নিজামী ভাই সেদিন বলেছিলেন, আমার একজন কর্মী সমর্থক আজকে ময়দান থেকে চলে যায় নাই, বসে যায় নাই। সেখানে মতিউর রহমান নিজামী এক সেকেন্ডের জন্য এখান থেকে মাথা নিচু করতে পারে না। তিনি তার বক্তব্য, তিনি তার কথা অত্যন্ত দৃঢ়তার সাথে শান্তভাবে তিনি বক্তব্য উপস্থাপন করেছিলেন। ইতিহাসে সেটা ছিল একটা ঐতিহাসিক মাইলফলক। দ্বিতীয় টার্গেট ছিল জামাত ইসলামীকে দমন করে গোটা মানব জাতির মধ্যে একটা ভয়ের রাজ্য তৈরি করা, যেটার মাধ্যমে তারা বিগত 15 বছর পরিচালনা করতে পারবে বলে মনে করেছিল। আপনাদের একটু বলে রাখি, ছাত্র শিবির জামাত ইসলামীকে নিয়ে যারা এখন ভয়ভীতি দেখান, হুমকি দিচ্ছেন, নিষিদ্ধ করার দাবি তুলছেন, মুখরোচক বক্তব্য দিচ্ছেন, এই সব ধাপ জামাত ইসলামী ছাত্র শিবির আল্লাহর একান্ত মেহেরবানি, শহীদ পরিবারের এই গর্বিত সদস্যবৃন্দের দোয়া বরকতে আমরা এগুলো পার হয়ে এসেছি, পার হয়ে এসেছি। আমাদের সেই দিনই বলা হয়েছিল আমাদেরকে শেষ করে দেওয়া হবে। জামাত ইসলামী শেষ করা যায় নাই। সকাল 7টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত আমরা লড়াই করেছি শুধু এক হাতের একটা লাঠি হাতে নিয়ে। এখনো বিভিন্ন টিভি ফুটেজ পাওয়া যায়, লাল কালি দিয়ে বরক চিহ্ন দিয়ে আমাদেরকে দেখানো হয়, এই হচ্ছে নিজামী মুজাহিদের সেনাপতিরা। হাতে কি দেখানো হয়? একটা লাঠি দেখানো হয়। আর তার বিপরীতে আগ্নেয়াস্ত্র, AK-47, পিস্তল, রাইফেল, বন্দুকের গুলি, বোমা, মুহুর মুহুর বোমা, এই সমস্ত কিছুর বিপরীতে আমরা শুধু লাঠি দিয়ে, তখন ওখানে কনস্ট্রাকশন চলতেছিল বিল্ডিং এর, শুধুমাত্র আমরা টিনের উপরে বাড়ি মারতাম। আমাদের কর্মীদেরকে আমরা বলতাম টিনের উপরে শুধু লাঠি দিয়ে আঘাত করো, যেন প্রতিপক্ষ বুঝতে পারে যে আমাদেরও কিছু শক্তি আছে।
আমাদেরকে যারা এখনো অস্ত্রবাজ হিসাবে দেখাতে চান, আমাদের অস্ত্রের শক্তি ওই একটা লাঠি ছিল, আমাদের অস্ত্রের শক্তি ওটা ছিল না। আমাদের শক্তি ছিল আল্লাহর উপর বিশ্বাস এবং আস্থা, জনগণের ভালোবাসা, আমাদের জনগণের, আমাদের জনশক্তির ডেডিকেশন, স্যাক্রিফাইস, কোরবানি তারা সেদিন উপহার দিয়েছে। আমি ছাত্র শিবিরের দায়িত্বে থাকার কারণে আমাকে ওখানে থাকতে হয়েছে। আমাদের ভাইরা থেকেছেন। শহীদের কফিন আমাদের সামনে নিয়ে এসে দাঁড় করানো হয়েছে। আমাকে জিজ্ঞেস করা হয়েছে, মাসুদ ভাই, এখন কি লড়াই চলবে না কফিনের জানাজা হবে? আমরা তখন সবাই মিলে বলেছিলাম, এখন লড়াই চলবে আমাদের। এবং সন্ধ্যা 7টায় যতক্ষণ পর্যন্ত প্রশাসন ওই সন্ত্রাসীদেরকে পল্টন মোড় থেকে সরিয়ে না দেওয়ার নিশ্চয়তা দিয়েছে, যেখান থেকে তাদেরকে না সরানো পর্যন্ত আমাদের একজন কর্মী এখান থেকে যাবে না। আমরা একজন ভাই ওখান থেকে যাইনি। প্রশাসন এসে মাঝখানে দাঁড়িয়ে যখন আমাদেরকে বলেছে, আমরা তাদেরকে সরিয়ে দিয়েছি এবং তারা নিশ্চিত করেছে যে তারা হামলা করবে না। তারপর আমাদের ভাইয়েরা অফিসে গিয়েছে। একটা কথা বলি এবং শেষের দিকে যেতে চাই। অফিসে যখন ঢুকেছি, ছাত্র শিবিরকে কেউ কেউ এক্সট্রিমিস্ট মনে করেন, প্রতিক্রিয়াশীল মনে করেন, কেউ কেউ রক্কাটা বলে আত্মতৃপ্তি ঢেকুর গিলতে চান। আমাদের ভাইদের যখন 7 জনকে শহীদ করা হয়েছে, মুজাহিদ ভাই শহীদ, হাফেজ শিপন ভাইকে, মাসুম ভাইকে, আমাদের চোখের সামনে রক্তাক্ত কফিন যখন, সেই সন্ধ্যা 7টায় যখন আমি অফিসে ঢুকি, অফিসে দোতলায় আমাদের অফিস, ঢুকতে গিয়ে নিচতলায় গিয়ে দেখলাম যে 14 জন লোককে একটা রুমের মধ্যে বসিয়ে রাখা হয়েছে। কারো গেঞ্জি নাই, কারো শার্ট নাই, কারো প্যান্ট পর্যন্ত নাই, শুধুমাত্র ছোট্ট একটা কাপড়ে তার আবরণ দেওয়া। কি হয়েছে? ঢোকার সাথে সাথে বলল, মাসুদ ভাই, এদেরকে পল্টন মোড়, এরা প্রত্যেকে হামলাকারী, এদেরকে ওখান থেকে ধরে নিয়ে আসা হয়েছে, শুধু আপনার নির্দেশনার অপেক্ষায় আছে এদের ব্যাপারে কি সিদ্ধান্ত দেওয়া হবে। আমার সাথে তখন 3 জন পরিষদের মেম্বার ছিলেন। এটা ইতিহাসের এক কঠিন বাস্তবতা। বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির কতটা মানবতা পরায়ণ, কতটা মানবতাবাদী। মোহাম্মদ রাসুলুল্লাহ সাল্লাহ সাল্লাম যুদ্ধের ময়দানের যে থিওরি, যে পলিসি মেনটেন করতেন, আমরা ওই দিন ওই তিনজনকে দাঁড়িয়ে আমি পরিষদের ভাইদের কাছে জিজ্ঞেস করলাম, জানতে চাইলাম, what can I do and have to do? আমাকে আপনারা সহযোগিতা করেন। আমি এখন নিজে আবেগ আপ্লুত, আপনারাও আবেগ আপ্লুত। আমাদের ভাইদেরকে যারা হত্যা করেছে, সেরকম 14 জনকে এখানে ধরে নিয়ে এসছে আমাদের ভাইয়েরা।